আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইবু একাডেমির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি ইয়াসিন আরাফাত ইবু। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য বইয়ের একটা কবিতা পড়ব। আমরা এই ক্লাসটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা কবিতা বা একটা একটা কবিতা কীভাবে পড়তে হয় স্টুডেন্টরা যাতে বুঝতে পারে যে কীভাবে পড়তে হবে একটা কবিতাকে, কতটা ডিটেলসে পড়তে হবে, এই জিনিসটা জানানোর জন্য আজকের ক্লাসটি। আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে। আমরা আজকে যে কবিতাটা পড়ব সেটা হচ্ছে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। লেখকের নাম হচ্ছে মানে কবির নাম হচ্ছে শামসুর রাহমান। আমরা যে ভুলটা শুরুতে করে থাকি সেটা হচ্ছে অনেকে আমরা এখানে রহমান বলে থাকি, আসলে কবির নামটা হচ্ছে রাহমান। লেখার সময় একটু সাবধান থাকতে হবে, কারণ জ্ঞানমূলক প্রশ্ন যখন যদি বলে যে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, কবিতার লেখককে যদি কোনো কারণে কোনো স্টুডেন্ট এখানে রহমান লেখে তাহলে অবশ্যই টিচার কেটে দেবে, তাই এই ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে। প্রথমত কবি পরিচিতিটা নিজ দায়িত্বে সবাই পড়তে পারবে, আমরা মূলত কবিতাটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমাদের প্রথম শুরু হচ্ছে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্যে, তাহলে এখানে যদি বলে যে তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, মানে স্বাধীনতাকে পাওয়ার জন্যে। আমরা উনিশশো একাত্তর সালে দীর্ঘ প্রায় নয় মাস যে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সৃষ্টির আগ পর্যন্ত, অর্থাৎ ষোলোই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবসের আগ পর্যন্ত দীর্ঘ যে নয় মাস যে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেটা নিয়েই সেটা মূলত এই কবিতায় বর্ণিত হয়েছে। বলা হলো আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, মানে রক্ত গঙ্গা মানে রক্তের স্রোত আর কি, অর্থাৎ আমরা তো গঙ্গা নামে একটা নদীর নাম জানি, তাই না? রক্তগঙ্গা অর্থাৎ রক্তের নদীতে আর কতবার আমাদেরকে ভাসতে হবে, কারণ আমরা একাত্তরের আগের বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন আন্দোলনে রক্ত দিয়েছি এবং সর্বশেষ একাত্তরের প্রেক্ষাপট নিয়ে এটা মূলত রচিত। তাহলে আমাদেরকে কবি বলতেছে যে আমাদেরকে আর কবি প্রশ্ন করতেছে যে আর কতবার আমাদেরকে রক্ত দিতে হবে, কতবার রক্ত দিলে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পাবো, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। আচ্ছা, খাণ্ডব শব্দটা মূলত মহাভারতে একটা অরণ্যের, মহাভারত উল্লেখিত একটা অরণ্যের থেকে নেওয়া হয়েছে, যে অরণ্যটা হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং এত বীভৎসভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল যেখানে ওই অরণ্যে মানে ওই বনে যে যা কিছু ছিল, যত প্রাণী ছিল সব একেবারে পুড়ে মারা গেছে আর কি। তো পাকিস্তানি বাহিনীরাও সেমভাবে আমাদের দেশে একাত্তর সালে দেখা গেছে অনেক জায়গায় আগুন লাগিয়ে মানুষ পুড়িয়ে মারতো, ঘরবাড়ি সহ অনেক কিছু পুড়িয়ে মারতো। তো ওই বিষয়টার সাথে তুলনা করার জন্য কবি এখানে খাণ্ডব দাহন শব্দটা ব্যবহার করা হয়েছে আর কি, ব্যবহার করেছেন। দাহন মানে মূলত আগুন। তুমি আসবে বলে হে স্বাধীনতা। আচ্ছা, তুমি তুমি মানে কাকে বোঝানো হয়েছে তাহলে? স্বাধীনতাকে বোঝানো হয়েছে, কেমন? আচ্ছা, এখানে মূলত কি বোঝানো হয়েছে? তুমি আসবে বলে হে স্বাধীনতা। যদি আমরা বলি যে কাউকে যে তুমি আসবো, আসলে আমরা তারপর এক জায়গায় যাবো, বা তুমি আসবে বলে আমি বসে আছি, এই যে এই লাইনটা দ্বারা বোঝাতেছে মূলত কবি এখানে মানে স্বাধীনতার যে জন্য যে আমরা অপেক্ষা করতেছি, প্রতীক্ষা করতেছি, এই জিনিসটাই মূলত এই লাইনটাতে বোঝানো হয়েছে। এরপর হলো সাকিনা বিবির কপাল ভাঙলো। একটু খেয়াল করি, অনেকে এখানে সকিনা লেখে, শব্দটা কিন্তু সকিনা না, মানে নামটা কিন্তু সকিনা না, সাকিনা বিবির। সাকিনা বিবির কপাল ভাঙলো। কপাল ভাঙলো বলতে কি, মানে এই সাকিনা বিবির হচ্ছে স্বামী মারা গেল, তিনি হচ্ছে মানে নির্যাতিত হইল, তার সম্ভ্রম হারাইল। এরপর বলল যে সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। আচ্ছা, আমরা সনাতন ধর্ম ধর্মের মতে আর কি, যে যখন কারো স্বামী মারা যায় কোনো নারীর, তখন তার সিথির সিঁদুর মুছে ফেলা হয় আর কি, তার তখন আর সে কখনো সিঁথিতে সিঁদুর লাগাইতে পারে না। ওই কথাই বললো যে তাহলে এখানে বুঝালো যে হরিদাসী তা বিধবা হয়ে গেছে, মানে তার স্বামীকে পাকিস্তানি বাহিনীরা মেরে ফেলছে, কত বিভৎস ব্যাপার। এখন আচ্ছা, আমাদের প্রশ্ন এমসিকিউতে আমাদের প্রশ্ন করতে পারে যে কার সিথির সিঁদুর মুছে গেল? হরিদাসীর। আর যদি বলে কার কপাল ভাঙলো, তখন হবে সাকিনা বিবির। একটু খেয়াল রাখতে হবে। এরপর বলল শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। আচ্ছা, মানে শহর বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, আমরা হয়তো আর্মির গাড়িগুলো দেখলে অনেকে চিনতে পারি যে তাদের গাড়িগুলো হচ্ছে জলপাই রঙের হয়ে থাকে আর কি। তো জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। এই যে গাড়িগুলো মূলত বিভিন্ন অস্ত্রশস্ত্র সজ্জিত যে ট্যাঙ্কগুলা, এগুলার যে গর্জন বা এগুলার যে সাউন্ড, এটাকে কবি তুলনা করছে কি সাথে দানবের চিৎকার। দানব চিৎকারটা তো খুব মানে কোনো মানুষের মতো স্বাভাবিক চিৎকার না, তাই না? তাহলে জলপাই রঙের ট্যাঙ্ক আসতেছে, এই ব্যাপারটা মূলত যে শত্রু আসতেছে, অর্থাৎ কে পাকিস্তানি হানাদার বাহিনীর যে আসতেছে নারকীয় হত্যাযজ্ঞ চালানোর জন্য, এই ব্যাপারটা বোঝানোর জন্য কবি ব্যবহার করেছে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। আচ্ছা, ছাত্রাবাস তো আমরা সবাই চেনার কথা, মানে যেটাকে আমরা হোস্টেল বলে থাকি বা বিশ্ববিদ্যালয়ের হল বলতে পারি। বস্তিও চেনার কথা সবাই। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র। মানে কবি বলতে যে স্বাধীনতা তোমার জন্য আমরা অপেক্ষা করতে করতে ইতোমধ্যে আমাদের ছাত্রাবাসে বস্তিতে উজাড় হয়ে গেল। উজাড় হয়ে যাওয়া মানে একদম এগুলো ধ্বংস করে ফেলতেছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হল বলি বা ছাত্রাবাসগুলা হচ্ছে পাকিস্তান বাহিনী ধ্বংসযজ্ঞ চালায়, এটা সব নষ্ট করে ফেলতেছে, ধ্বংস করে ফেলতেছে। কারণ ওখানে থাকে কারা? ছাত্ররা। ছাত্ররাই তো মূলত উনিশশো একাত্তর সালে তারা বেশি ভূমিকা রাখছে।
তারাই বেশি আন্দোলন সংগ্রাম করছে। ফলে পাকিস্তানি বাহিনীরা তাদের যে আবাসস্থল অর্থাৎ ছাত্রাবাস, সেখানে তারা আগে হামলা করলো। আচ্ছা, এরপর বলা হলো রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই পুরালো যত্রতত্র। আচ্ছা, রাইফেল এবং মেশিন গান আছে, খই পুরালো, খই ব্যাপারটা তো আমরা বুঝি, খই ভাজার সময় দেখবো যেটা মানে পুড়তে থাকে না। তো এখানে লেখক কবি বুঝাইতে চাইছে যে ওই পাকিস্তানি বাহিনীরা তাদের যে মেশিন গান এবং রাইফেল যেগুলো আছে এগুলো থেকে এত বেশি পরিমাণে গুলি বর্ষণ করতেছিল যেটা মনে হইতেছে যেন খই পড়তেছে। যত্রতত্র মানে একদম সবখানে সবখানে তারা সেমভাবে গুলি বর্ষণ করতেছে। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তাহলে তুমি আসবে বলে ছাই হয়ে গেলে মানে একেবারে পুড়ে ছালি, আমরা তো অনেকে একেবারে আঞ্চলিক ভাষায় যদি ছালি বলে থাকি, ছাই হয়ে গেলে মানে একদম পুড়ে শেষ হয়ে গেছে আর কি, গ্রামের পর গ্রাম। কিন্তু এই শব্দটা একটু খেয়াল রাখতে হবে, অনেকে হয়তো বলতে পারে যে শহরের পর শহর, আমাদের এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু এভাবে আসে আমাদেরকে কনফিউজ করতে পারে। এরপর বললো তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তাহলে কি বললো? বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার, প্রভু মানে কি মালিক, বাস্তবিটার মানে কি যেটা আমরা আমাদের বসত বিটা আর কি, অর্থাৎ যেটা আমরা বংশানুক্রমে পেয়েছি। ভগ্নস্তূপ মানে হচ্ছে ধ্বংসস্তূপ, মানে একেবারে যেটা ধ্বংস করা হয়েছে। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। অর্থাৎ একটা মালিক যে তার সরি বসত বিটায় বসবাস করত, সেখানে সেটা ধ্বংস করে দেওয়ার দেওয়া হলো এবং সে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে একটা কুকুর আর্তনাদ করতেছে। এখানে কুকুর আর্তনাদটা মূলত একটা প্রাকৃতিক প্রতিবাদ, মানে পাকিস্তানি বাহিনীদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশ করতেছে কুকুর, কুকুরের যে আর্তনাদ এটা দ্বারা, এবং এটাকে এক প্রকার প্রাকৃতিক প্রতিবাদ বলা যেতে পারে। কেমন? এরপর বলল তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তাহলে এর চেয়ে বীভৎস ব্যাপার হয়তো আর হতেই পারে না। অবুঝ শিশু মানে যে শিশু এখন কিছুই বুঝে না, হামাগুড়ি দিল পিতা, হামাগুড়ি দেওয়া মানে তো আমরা বুঝি যে ছোটো বাচ্চা, যেমন যেসব ছোটো বাচ্চারা এখন হাঁটতে পারে না, সেরকম তারা কী করে পায়ে এবং হাতের উপরে ভর দিয়ে চলে না, ওই ব্যাপারটাকে বলা হয় হামাগুড়ি। কেমন? পিতামাতার লাশের উপর, তার মানে তার যুদ্ধে তার বাবা মাকে মেরে ফেলছে, মেরে ফেলার পরে সে তো জানেও না যে তার বাবা মা যে মারা গেছে, সে তার বাবা মায়ের লাশের উপর হামাগুড়ি দিতেছে। মানে এর চেয়ে বীভৎস ব্যাপার হয়তো আর হতে পারে না। মানে অবশিশু, অবশিশু মানে কি আমরা তো বললামই, আর পিতামাতার লাশ তার মানে কি শিশুটা কি এতিম শিশু। তাহলে যদি প্রশ্ন বলে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতা এতিমকে অবুঝ শিশু। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তাহলে কবি আবার প্রশ্ন করতেছে যে আমরা কতবার রক্তস্রোতে ভাসব, কতবার আমাদের এই ধ্বংসলীলা দেখতে হবে।
স্বাধীনতা তোমার জন্যে থুত্থুড়ে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন। আচ্ছা, থুত্থুড়ে মানে কি? একেবারে বৃদ্ধ, মানে তার বয়স এরকম একজন বৃদ্ধ যার বয়স খুবই বেশি, এরকম একজন বৃদ্ধের কথা বলা হলো কি উদাস দাওয়া। উদাস মানে কি? একদম মানে আনমনে বসে থাকা, যেটাকে আমরা বলি। দাওয়ায় মানে বারান্দায়, তার মানে একজন একেবারে বৃদ্ধ, অতিশয় বৃদ্ধ মানুষ কোথায় বসে আছে? বারান্দায় বসে আছে, আনমনে বসে আছে। বসে কি করতেছে? তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। অপরাহ্ন মানে কি? বিকেলের, একেবারে বিকেলের, মানে সূর্য যখন ডুবে যায় তখনকার আগ মুহূর্তের আলোটা আলো কেমন থাকে, একদম মানে অনেকটা দুর্বল টাইপ না, একদম তেজি আলো তো না, কেমন ওই আলোর ঝিলিক কিসের? মানে স্বাধীনতা। সে বসে বসে ভাবতেছে, মানে যে তার হচ্ছে সে কিন্তু একেবারে অতিশয় বৃদ্ধ একজন মানুষ, তারপর সে ভাবতেছে যে তার চোখে মুখে এরকম একটা মানে খুশি খুশি ভাব ফুটানোর চেষ্টা করতেছে যে স্বাধীনতা, একদিন আমরা স্বাধীন হব বা একটা স্বাধীন রাষ্ট্র হবে, এই ধ্বংসলীলা বন্ধ হবে, এরকম একটা ব্যাপার তার মধ্যে অনুভব হচ্ছে। বাতাসে নড়ছে চুল, বাতাসে তার চুল নড়তেছে, মানে সে এরকমটা ভাবতেছে যে একদম স্বাধীন একটা দেশে আমি বসে আছি যেখানে আমার বাতাসে চুল নড়তেছে, এরকম একটা ব্যাপার কল্পনা করতেছে, কেমন। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নটবড়ে খুঁটি ধরে ধগধগরের। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, সেটা মোল্লাবাড়ির একজন বিধবা দাঁড়িয়ে। তাহলে যদি বলে যে দগ্ধ ঘরের মানে খুঁটি ধরে, নটবড়ে খুঁটি ধরে দাঁড়িয়েছিল কে? মোল্লাবাড়ির একজন বিধবা, কেমন। তাহলে যদি বলে যে বিধবার বাড়ি কোনটা? মোল্লাবাড়ি। আবার যদি বলে যে মোল্লাবাড়ির বিধবা কি ধরে দাঁড়িয়েছিল? নড়বড় খুঁটি ধরে। যদি বলে যে মোল্লাবাড়ির বিধবা কোথায় দাঁড়িয়েছিল? দগ্ধ ঘরে। দগ্ধ মানে কি? একেবারে পুড়ে যাওয়া, মানে পুড়ে যাওয়া একটা ঘর। এই বিধবাদের ঘরটা কি হয়েছে? পুড়ে দেওয়া হয়েছে। পুড়ে দেওয়ার পরে সেখানে একটা খুঁটি ছিল যেটার অবস্থা খুবই খারাপ, ওটা ধরে ওই মোল্লাবাড়ির এই বিধবা স্বাধীনতার জন্য অপেক্ষা করতেছে। এরপর বললো স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। আচ্ছা, হাড্ডিসার মানে হচ্ছে একেবারে কঙ্কালের মতো আর কি, মানে ধরুন আমরা যদি খাবার না খেলে এরকম মানুষ হয়তো দেখতে পারে, অসুস্থতার কারণে এরকম হইতে পারে না, একদম মনে হয় যেন শুধুমাত্র শরীরের কঙ্কালটা বাকি আছে আর একেবারে কিছুই নাই তেমন, কেমন। এরকম একটা কিশোরীর কথা বলছে, অনাথ মানে বাবা মা যার কেউ নাই, এতিম আর কি, অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথে ধারে, তার মানে কি সে ভিক্ষা করতেছে পেটের জ্বালায়, কেমন ক্ষুধার জ্বালায়, তার থালা কিছু নেই, শূন্য থালা। তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক। তাহলে যদি বলে প্রশ্ন, এই এই কয়েকটা লাইন থেকে কিন্তু আমাদের অনেক বেশি প্রশ্ন আসে। সগির আলীকে একজন কৃষক, যদি প্রশ্ন বলে সগির আলীকে কৃষক, যদি বলে যে সগির আলীর বাড়ি কোথায়? শাহবাজপুরে। শাহবাজপুরটা সম্ভবত বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলার অংশ, আমি পুরোপুরি নিশ্চিত না, তবে সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া জেলার অংশ।
তাহলে যদি বলে সগির আলীর পরিচয়টা কি, সে শাহবাজপুরের জোয়ান কৃষক। যদি বলে এবার হচ্ছে কি কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা। আচ্ছা, তাহলে প্রশ্নটা কি করবে যে জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোককে? কেষ্ট দাস। যদি বলে যে কেষ্ট দাসের পরিচয় কি, তখন কি বলবো আমরা? জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক। এ বললো কি মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজি গাজি বলে যে নৌকা চলায় উদ্দাম ঝড়ে। তাহলে মতলব মিয়া, এবার হচ্ছে মতলব মিয়ার পরিচয় কি? মতলব মিয়া হচ্ছে মেঘনা নদীর দক্ষ মাঝি। তাহলে মতলব মিয়া কোন নদীতে, কোন নদীর দক্ষ মাঝি? মেঘনা নদী। এভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবার যদি বলো যে তোমাকে পাওয়ার জন্য এই কবিতায়, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় কোন নদীর কথা উল্লেখ আছে? মেঘনা নদীর কথা। আচ্ছা, গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, তাহলে মতলব মিয়া কি বলে নৌকা চালাচ্ছে? গাজি গাজি বলে। উদ্দাম ঝড়, উদ্দাম ঝড় মানে প্রবল ঝড়েও সে কি চালাতেছে? নৌকা চালাইতেছে। রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা। তাহলে প্রশ্ন যদি বলে ঢাকা রিক্সাওয়ালাকে? রুস্তম শেখ। যদি বলে রুস্তম শেখের পরিচয় কি? ঢাকা রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার ধকলে। আচ্ছা, ফুসফুস পোকার দখলে বলতে সে হচ্ছে, এই রুস্তম শেখ হচ্ছে স্বাধীনতার যুদ্ধে আমাদের উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে তিনি সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন। পোকার তার ফুসফুস পোকার দখলে মানে কি, সে তাকে যে মেরে ফেলা হয়েছে ওই মেরে ফেলা অবস্থায় তার হচ্ছে মানে কবর দেওয়ার কেউ ছিল ওখানে, তার কবরও দেওয়া হয় না, এরপরে তার ফুসফুস মানে দেহটা এখন পোকামাকড় খেয়ে ফেলতেছে আর কি, এরকম একটা অবস্থা বোঝানো হলো। আর রাইফেল কাঁধে বনজঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। আচ্ছা, এবার কি বললো? রাইফেল কাঁধে বনজঙ্গলে ঘুরে বেড়ানো। তাহলে রাইফেল কাঁধে বনজঙ্গলে কারা ঘুরে বেড়ায়? ওই তেজি তরুণরা। কারা? তেজি তরুণরা। আমরা আগে বললাম তরুণরা যুদ্ধে সাহসী ভূমিকা রাখলো, তারা প্রত্যন্ত অঞ্চলে গিয়েও কি করতো? যুদ্ধ করত। যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম। তাহলে কার পদভারে একটা নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে? তরুণদের, তেজি তরুণদের। কেমন পদভারে মানে তাদের তাদের নেতৃত্বে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। মানে সবাই অনেক বেশি একেবারে ধৈর্য হারা হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা। মানে আমরা অনেক সময় মনে হয় না যে ধৈর্য অপেক্ষা করতে করতে একেবারে ধৈর্যহীন হয়ে পড়ি, এরকম একটা অবস্থায় পরিণত হলো যে সবাই স্বাধীনতার জন্য অপেক্ষা করতেছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। তাহলে কি বললো যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে মানে নতুন পতাকা উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক মানে চতুর্দিকে এই বাংলায় তোমাকে আসতে হবে। মানে স্বাধীনতাকে একদম বলে দিচ্ছি স্ট্রিক্টলি যে তোমাকে আসতেই হবে, এত রক্তপাত এত কিছুর পরে তোমাকে কী করতে হবে, শেষমেশ তোমাকে আসতে হবে, এবং সেটা এসেছিল। কেমন?
আশা করি বুঝতে পেরেছি। আমাদের পড়ার সময় একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে যে কোন লাইনে কি ভাব বুঝিয়েছে, কোন লাইনটা কার জন্য বলা হয়েছে। এখানে কিন্তু আমাদের অনেকগুলো চরিত্র, প্রায় আট নটা মনে হয় চরিত্র ছিল, যে সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁদুর সিঁদুর মুছে গেল হরিদাসীর, আবার বলা হইলো যে একটা অবধ শিশু তার পিতামাতার লাশের উপর হামাগুড়ি দিচ্ছিল, বলা হইলো যে একজন থুতুরে বুড়ো সে যে ছিল কী করলো, বা তাদের বাতাসে চুল নড়তেছে, একজন মোল্লাবাড়ি বিধবা ছিল যে হচ্ছে তার দগ্ধ যে পুড়ে যাওয়া ঘরের খুঁটি তুলে দাঁড়িয়েছিল। এরপর একজন অনাথ কিশোরীর কথা বলা হলো যে হচ্ছে থালা নিয়ে পথের ধারে বসে আছেন। এরপর সগির আলীর কথা বললো যে শাহবাজপুরের সে জোয়ান কৃষক, কৃষ্ণদাসের কথা বললো মতলব মিয়া, এরপর রুস্তম শেখ, তেজ তরুণ তরুণদের কথা বললো। এই যে বিভিন্ন চরিত্রগুলো আছে এগুলো থেকে কিন্তু আমাদের অনেক বেশি এমসিকিউ আসে এবং আমাদের অনুধাবন প্রশ্নগুলোতেও আসে, জ্ঞানমূলক প্রশ্নতেও আসে। আশা করি সবাই বুঝতে পেরেছি। এবার দায়িত্ব হচ্ছে সবার একবার নিজে পড়ে ফেলা এবং ভালোভাবে একটু আয়ত্ত করার চেষ্টা করা। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।